এর পুরো পরিবার ধরে আওয়ামী লীগ করে।
কে সে?
এই বাবু, সমন্বয়কের বাবু, এর ফুল পরিবার, এর চাচা এবং এর পরিবারের লোক, বাবু বাড়ি না লঙ্কাস্তর, এ আওয়ামী লীগ পরিবারের একটা সন্তান। ঠিক আছে, আপনারা একটু যাচাই করে দেখেন সবাই, এ কি শেখ হাসিনাতে জড়িত হয়ে আবার এই দেশে একটা কলকাস কেসের সৃষ্টি করার ষড়যন্ত্র করতেছে কি না, আপনারা একটু। আমার নাম মোহাম্মদ শহীদুল মল্লিক, বাড়ি মশাগুনি, লোহাগড়া পৌরসভা আট নং ওয়ার্ডের। আমি বিএনপির মূল দলের সাংগঠনিক। আমি এই যে লোহাগড়া থানায় যে মামলাটা হয়েছে প্রথম নাশকতা এগারো নম্বর, সেই মামলার বাদী আমি, এবং লক্ষ্মীপাশা পাঁচ নং ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের একজন বিএনপির মূল দলের কর্মী হিসাবে আমি শরীফুলটা অনেকদিন ধরে চিনি, এবং সে যে এই মামলা আসামি হয়েছে এই নিয়ে আমি সমন্বয়ক করে ফোন দিছিলাম ডাইরেক্ট ঢাকায়। ফোন দিয়ে বলছিলাম যে ভাই আপনি যাচাই করে দেখেন, দুই জায়গা আমার বিএনপির পাঁচ নং ওয়ার্ডের পাঁচ নম্বর ইউনিয়নের এক নং ওয়ার্ডের একটা ছেলের মামলার আসামি আসছে, আপনি একটু এই নামটা কাটার ব্যবস্থা করেন। এবং তারা বলছিল ওই মামলাটা উঠে নিয়েছিল, বলছিল আমরা বিএনপির যে যে জায়গায় নাম আছে, জামাত বিএনপির লোকের নামও আছে, সেই নামগুলো কাইটে দিয়ে আমরা মামলা দেবো, যারা প্রকৃতি আশা সাথে জড়িত আমলিগের এবং যারাই জড়িত তাদের দেবে। কিন্তু তারা কি করেছে, তারা আবার আসে বিএনপির জামাতের লোকজনের নামে মামলা দিচ্ছে। আপনারা যাচাই করে দেন প্রায় জায়গায় এই যে সমন্বয়করা এই যে যে জিনিসটা করেছে, আমার মনে হয় আপনারা একটু যাচাই বাছাই করলে মনে হয় পাবেন। আমার মনে হয় শেখ হাসিনা যে বিদেশে ইন্ডিয়ায় বসে যে একটা নাশকতার সৃষ্টি করতেছে বাংলাদেশে, মনে হয় এ তার সাথে জড়িত আছে। কারণ আমি একটু খোঁজ নিয়ে দেখছি এর পুরো পরিবার ধরে আওয়ামী লীগ করে।
কে সে?
এই বাবু, সমন্বয়কের বাবু, এর ফুল পরিবার, এর চাচা এবং এর পরিবারের লোক, বাবু বাড়ি না লঙ্কাস্তর, এ আওয়ামী লীগ পরিবারের একটা সন্তান। ঠিক আছে, আপনারা একটু যাচাই করে দেখেন সবাই, এ কি শেখ হাসিনাতে জড়িত হয়ে আবার এই দেশে একটা কলকাস কেসের সৃষ্টি করার ষড়যন্ত্র করতেছে কি না, আপনারা একটু যাচাই করে দেখেন। কারণ যেহেতু লোহাগড়া লোহাগড়া থানায় প্রথম যে মামলাটা হয়েছে, আমার বিএনপির অঙ্গ সংগঠন জামাতের অঙ্গ সংগঠন একাধিক মিটিং করে কোনো লোককে বাদী বানানোর জন্য পাই নাই। কারণ লোহাগড়া হচ্ছে সারা বাংলাদেশের ভিতরে আওয়ামী লীগের সন্ত্রাসী ঘাঁটি। এই জায়গায় আমি মৃত্যুরে মাথায় নিয়ে আমি এই মামলার বাদী হয়েছি। এরপরে যেসব মামলাগুলো করতেছে, এই মামলাগুলো করার সময় কি আমার একটু জানানো কিংবা আমার বিএনপি রে কি জামাত ইসলাম একটু জানানো উচিত আছে কি না, এইগুলো আপনাদের কাছে আমি জোরভাবে দাবি জানাচ্ছি। আপনারা এই জিনিসগুলো একটু তদন্ত করেন। আমি জোরভাবে নিন্দা জানাচ্ছি এই মামলার থেকে আমার বিএনপি জামাতের এবং যারা ভালো লোক আছে, যারা কোনো দোষী না অপরাধী না, তাদের জন্য বাদ দেওয়া হয়। এই জন্যই আমি আপনাদের আমার ঢাকা কেন্দ্রীয় বিএনপি যত নেতাকতা আছে, ঢাকা কেন্দ্রীয় জামাত ইসলামের যত নেতাকতা আছে এবং অন্য অন্য দলের যত নেতাকতা আছে তাদের কাছে আমি জোর দাবি জানাচ্ছি যে আপনারা এই জিনিসগুলো খেয়াল করেন। এই দেশে ব্যবসা শুরু হয়ে গেছে।
আমি শরীফুল ইসলাম, আমার বাড়ি দাসেরডাঙ্গা গ্রামে। আমার পিতার নাম মৃত মোহাম্মদ নজির মোল্লা। আমি পাঁচ নং লক্ষ্মীপাশা ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের বিএনপি মূল দলের রানিং ওয়ার্ড সদস্য পূর্ব ছিলাম। আমার বংশগতভাবে আমরা বিএনপি সাথে সংশ্লিষ্ট, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গত পাঁচই আগস্ট লোহাগড়া সিএমবি চৌরাস্তায়, চারই আগস্ট লোহাগড়া সিএমবি চৌরাস্তায় একটা গ্যাঞ্জামের কেন্দ্র করে সেখানে নাশকতামূলক মামলায় আমাকে ফাঁসানো হয়। আমি সেই মামলার তীব্র নিন্দা জানাই। ওই দিন আমি ঘটনাক্রমেও ও জায়গা আমি যাইনি বা আমি এর সাথে জড়িত না, কোনো প্রমাণাদি ছাড়াই কিছু অসৎ লোকে প্ল্যান প্রোগ্রাম করে উদ্দেশ্যমূলকভাবে আমাকে মামলা দিয়ে ফাঁসানো হয়েছে। আমি পেশায় একজন সাংবাদিক, দৈনিক সূর্যোদয় পত্রিকার নোয়াখালী জেলা প্রতিনিধি হিসেবে আমি দায়িত্ব নিয়েছি এবং আমি পরস্পর আমি ব্যবসা করি, আমি একজন ব্যবসায়ী। আমার মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য আমার পিছনে অসৎ কিছু লোকে উদ্দেশ্যমূলকভাবে এইভাবে মামলা দিয়ে হয়রানি করতেছে। আমি হয়রানির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমার ইউনিয়নের বিএনপির নেতাকর্মীরা এখানে উপস্থিত আছে, আপনারা তাদের সঙ্গে আলাপ করে বা কথা বলে জানতে পারেন আমি কোন দল করি, আমি কীরকম চরিত্রবান ছেলে। আসসালামু আলাইকুম।
আমি এস এম মশিউর রহমান, আমি পাঁচ নং লক্ষ্মীপাশা ইউনিয়নের ইউনিয়ন কমিটির সাধারণ সম্পাদক। আমার এক নম্বর ওয়ার্ডে এক নম্বর ওয়ার্ডের মোহাম্মদ শরীফুল ইসলাম, সেটা নাশকতা মামলা হয় তার নামে নয় তারিখে, নয় বারো তারিখে। আমি এই মামলার ঘোর আপত্তি জানাই এবং অবিলম্বে তার নাম প্রত্যাহার করে ঘোর আপত্তি করি, নাম প্রত্যাহার
করার জন্য আমি দাবি জানাচ্ছি।
আমার নাম মোহাম্মদ ইউনুস ঠাকুর, আমার বাড়ি দাসেরডাঙ্গা, আমার পিতা মৃত রস্তম ঠাকুর। আমি পাঁচ নং লক্ষ্মীপাশা ইউনিয়নের এক নং ওয়ার্ডের ওয়ার্ড সেক্রেটারি, বিএনপির ওয়ার্ড সেক্রেটারি এবং শরীফুল সে আমার ওই দুই হাজার একুশ সালের ওই কমিটি, ওয়ার্ড কমিটির সে একজন সদস্য এবং তার পরিবারটাও বিএনপির সাথে জড়িত এবং পূর্বপুরুষ তার বংশধর বিএনপির সাথে জড়িত। সে তার নামে একটা নাশকতার মামলা হয়েছে, এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই মামলা প্রত্যাহারের জন্য আবেদন জানাচ্ছি।
ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের সভাপতি শরীফুল আমার এই রানিং কমিটির সে একজন সদস্য, বিএনপি সদস্য। হ্যাঁ, তার এই তার এই কেস প্রত্যাহারের জন্য আমি দাবি জানাচ্ছি।
মামলা ওর মামলা, ওই মামলা প্রত্যাহার লাগবে লাগবে
ওই মামলা হলো শরীফুলের নাম।